কায়েস, তুমি খুব ব্যথা পেয়েছো তাই না?
লাইলি, নিত্য যদি
এ কি বলছো কায়েস?
কাটে হাত গো, তাতে দুঃখ নাই গো লাইলি, তাতে দুঃখ নাই।
আমি তো দেখতে পাচ্ছি তোমার হাত অনেকটা কেটে গেছে, তবুও তোমার ব্যথা হচ্ছে না কায়েস।
না ব্যথা হচ্ছে লাইলি।
না কায়েস,
তুমি যদি বাঁধো হাত গো, ব্যথা যাব ভুলে গো লাইলি, ব্যথা যাব ভুলে।
কায়েস,
লাইলি,
এ কি বলছো কায়েস? নিত্য যদি কাটে হাত গো ব্যথা পাবো লাগে গো কায়েস, ব্যথা লাগে বুকে।
লাইলি, এটা কি বলছো?
হ্যাঁ কায়েস, তুমি যদি পাও ব্যথা আমি ব্যথা পাই গো কায়েস, আমি ব্যথা পাই।
কি বলছো লাইলি?
সত্যি বলছি কায়েস, আমি যে তোমার কষ্ট সহ্য করতে পারি না কায়েস।
তুমি যদি বাঁধো হাত গো, তাতে দুঃখ নাই গো আমার, তাতে দুঃখ নাই।
কায়েস, কায়েস,
লাইলি, লাইলি,
কায়েস, আমি আর কোনোদিন তোমাকে পেন্সিল কাটতে বলবো না কায়েস।
কেন লাইলি?
হ্যাঁ, তুমি যেভাবে ব্যথা পেয়েছো সেই ব্যথার আঘাতে যে আমার হৃদয় যে জর্জরিত হয়ে গেছে কায়েস, তুমি দেখতে পাচ্ছ না কায়েস, তুমি দেখতে পাচ্ছ না কায়েস।
লাইলি, লাইলি, তুমি কেঁদো না লাইলি, তুমি কাঁদলে আমারও তো কষ্ট হয় লাইলি।
কায়েস,
লাইলি এসো লাইলি, হয়তো বা কিছুক্ষণের মধ্যেই ওই ছাত্রছাত্রীর মন্তব্য এসে পড়বে।
হ্যাঁ কায়েস, তুমি এখানে বসো, আমি ওইখানটা গিয়ে বসি, কেমন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আরে কয়েস ভাইয়ের হাত কেটে গেছে।
আই সরে যা।
আরে কাটকা
কে তোমার কি গন্ধ পাইতেছ?
কখন কাটলো কয়েস ভাই হাত?
এই বেশি কথা বলবি না, যা ওখানে যা।
বেশি কাটে নাই, একটু কেটে।
কার বসে রে,
হুজুর এলে কিন্তু বলে দেবো।
ওদের আসুক, আমিও কমু
সাদা বাটি কাছে বসে।
লাইলি আপা ব্যথা পাইছেন? কয়েস ভাই হাত কেটে গেছে, দেখলাম আমরা একটু।
না, আমরা
ভালো ভালো।
হুজুর আসসালাম।
আসসালামু আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম।
সালাম কুম কুম ওয়ালাইকুম কুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই ভালো আছো তো?
এই অমন করছিস কেন?
যে হুজুর, যে ভালো আছে
জি হুজুর ভালো আছে।
সালাম দিলাম সালাম।
যে
আপনি ভালো আছেন তো হুজুর?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছে।
হুজুর আপনি ভালো আছেন? স্যার হুজুর ওই যে আপনার হয়েছে বিয়ে ছিল, ওটা ভালো আছে?
বসো বসো, সব ভালো আছে ইনশাআল্লাহ। এবার শোনো, তোমাদেরকে যে সূরা ফাতিহা লিখে আনতে বলেছি, এনেছো সবাই?
এনেছি হুজুর,
জি হুজুর।
হুজুর আমরা এনেছি, ব্যাখ্যা নিয়ে নিয়ে আছি।
এনেছি। এই যে
কয়েস,
বলুন ওস্তাদজি।
দেখি তো তোমার খাতাটা দাও তো বাবা।
ভাই কয়েস ভাই, দেখাও দেখাও দেখাও, আমার কয়েস ভাই খুব ভালো পারে।
ফাইলে আরে বদলা খারাপ
দেখ আমার কয়েস ভাই ভুল করে না, খুব ভালো।
রেডি আছে, ডেরাম আছে।
একই কয়েস, তোমার খাতায় একই লিখেছো তুমি?
এ কি বলছেন ওস্তাদজি?
তুমি শুধু তোমার খাতায় লিখেছো লাইলি আর লাইলি।
এ কি বলছেন হুজুর?
আমি সত্যি বলছি লাইলি। এবার দেখি তো তোমার খাতা।
আবার তুই খাতাটা দেখা হুজুর, একটা হুজুর দেখ দেখ দেখ, আমার দেবো দে হুজুর দেখেন দেখেন, মন দিয়া দেল দেন হুজুর, আঙ্গা নেট পারে আবারে।
দেখা দেখা, হ্যাঁ কি লাগছে? হ্যাঁ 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 খুব ভালো পারে। দেহি দেহি।